আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। শুভ সকাল, আশা করি ভালো আছেন। আপনারা জানেন যে সরকার, British prime minister Rishi Sunak গতকালকে ঘোষণা দিয়েছেন যে আগামী চৌঠা জুলাই ব্রিটেনের সাধারণ নির্বাচন, অর্থাৎ এমপি নির্বাচন হবে, সংসদ নির্বাচন হবে। সেই হিসাবে সরকারের যে Rwanda Policy সেটা বাস্তবায়ন হচ্ছে না প্রায় নিশ্চিত। অর্থাৎ কোনো ফ্লাইট উড়বে না ইলিগেল ইমিগ্রেন্টদেরকে নিয়ে যারা রুয়ান্ডা পলিসির মধ্যে রয়েছে। রুয়ান্ডা পলিসির অধীনে যারা সাগর পাড়ি দিয়ে আসবে, যারা ফেইল্ড অ্যাসাইলাম সিকার্স, যারা ইলিগ্যাল এন্ট্রি বা বৈধভাবে রয়েছে, তাদেরকে ফেরত পাঠানোর সরকারের পরিকল্পনা ছিল এবং এখনও আছে, কিন্তু বিভিন্ন কারণে হচ্ছে না। একটা হচ্ছে দুইটা জুডিশিয়াল রিভিউ এই সরকারের সিদ্ধান্তে আইনের বিরুদ্ধে রয়েছে, এগুলো শুনানি হবে এবং চৌঠা জুলাইয়ের আগে শুনানি হওয়ার সম্ভাবনা খুবই কম। অন্যদিকে যদিও এটা প্রধানমন্ত্রী ঘোষণা করেছেন নির্বাচনের আগে বাস্তবায়ন করতে পারছেন না, কিন্তু নির্বাচন ইস্যু থাকবে। টরি পার্টি বলেছে যে তারা, মানে সরকারি দল তো বলেছে তারা এটা বাস্তবায়ন করবে, আর যেটা লেবার পার্টি বলছে তারা ক্ষমতায় যাওয়ার পরপরই এটা বাতিল করবে। যদিও তারা বলে নাই যে যাদেরকে আগে ফেরত পাঠিয়ে দেওয়া হবে তাদেরকে ফেরত আনবে কিনা, এ ব্যাপারে বলে নাই, কিন্তু তারা বলছে যাওয়ার পরপরই, ক্ষমতায় যাওয়ার পরপরই তারা এটা বদল করবে এবং there is a good মানে পসিবিলিটি, সম্ভাবনা আছে যে লেবার পার্টি ক্ষমতায় যেতে পারে। টরি পার্টি বাস্তবায়ন করবে, লেবার পার্টি ক্ষমতায় যাওয়ার পরপরই তারা এই আইন বাতিল করে দেবে বলে দিয়েছে। সুতরাং এই এটাও বলা হচ্ছে যে হাইকোর্ট যে সিদ্ধান্ত নেবে তারা কি চার তারিখের আগে একমত হলে সম্ভাবনা খুবই কম, সম্ভাবনা নাই। দুইটা জুডিশিয়াল রিভিউ, আরও আপিল টাপিল অনেক কিছু রয়েছে। আর দুটো হাইকোর্ট কি হুট করে বলে দিবে যে যে তারা যদি জানে যে ইয়েস নির্বাচনের আগে চার তিন তারিখ একটা ডিসিশন দিয়ে দিই বা পাঁচ তারিখ একটা বা দুই তারিখ একটা ডিসিশন দিয়ে দিই, যেটা দুদিন পরে নতুন সরকার বাতিল করতে পারবে, কারণ আইন তো বাতিল করার মানে ক্ষমতা এটা পার্লামেন্টে রয়েছে। সুতরাং চৌঠা জুলাইয়ের আগে Rwanda Policy বাস্তবায়ন করতে করা যাচ্ছে না, হচ্ছে না, প্লেন ছাড়বে না। সুতরাং এটা স্বস্তির সংবাদ অনেকের জন্যই। আর এর মধ্যে এই ডিঙ্গি নৌকা পাড়ি দিয়ে এই বছরে অলরেডি দশ হাজার মানুষ চলে আসছে, যা গত বছরে একই সময়ের তুলনায় সাত সাঁইত্রিশ পার্সেন্ট বেশি। তবে আজকের যে সংবাদটা হচ্ছে যে আপনার চৌঠা জুলাই ব্রিটেনের সংসদ নির্বাচনের আগে Rwanda Policy বাস্তবায়ন হচ্ছে না, কোনো ফ্লাইট যাবে না। এছাড়া প্রথম ফ্লাইটটা যাওয়ার জন্য যে প্রস্তুতি, সেই প্রস্তুতি সরকারের নাই, টেকনিক্যাল কোনো প্ল্যান টেন এখনও হয় নাই। আরেকটা বিষয় রয়েছে, সরকার আদৌ এটা পারবে কিনা বাস্তবায়ন, যদিও বেশিরভাগের বলা হচ্ছে যে বর্তমানে এটা আইন হয়ে গেছে, সুতরাং আইন হয়ে গেছে, সুতরাং এটা বাস্তবায়ন করতে বাধা নাই। নর্মালি জেনারেল ইলেকশন ঘোষণা করা হলে সরকার যেই সরকারে থাকুক সে মানে রানিং ম্যানেজমেন্ট ছাড়া অন্য কোনো নতুন কিছু করতে পারে না। এটাকে পর্দা রেস্ট্রিকশন বলে, পর্দা রেস্ট্রিকশন। সুতরাং পর্দা রেস্ট্রিকশনটা এই ক্ষেত্রে খাটবে না, কারণ এটা অলরেডি আইনে পরিণত হয়েছে। মুদ্রা কথা হচ্ছে, চৌঠা জুলাইয়ের পূর্বে Rwanda Policy বাস্তবায়ন হচ্ছে না, প্রথম ফ্লাইট বা কোনো ফ্লাইটই যাচ্ছে না রুয়ান্ডাতে অবৈধ ইমিগ্রেন্টদেরকে নিয়ে, অথবা রুয়ান্ডা পলিসির মধ্যে যারা অন্তর্ভুক্ত হয়। দেখা যাক কি হয়। আপনারা ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।